শেখ হাছিনাকে নিয়ে হাটে হাঁড়ি ভাঙলেন সোহেল তাজ। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের তিনটি জানাজা নিয়ে শেখ হাসিনা বিরক্ত হয়েছিলেন বলে জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
আমাদের রক্ত খাঁটি, আমাদের রক্ত পরীক্ষিত। আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো আওয়ামী লীগ, আমি একটা দল কোনোদিনই ভাবিনি। আওয়ামী লীগকে ভাবছি একটা অনুভূতি, একটা অনুভূতির নাম হল।
৩ জানুয়ারি সন্ধ্যায় হাটে হাঁড়ি ভাঙা প্রথম পর্ব শিরোনামে নিজের ভেরিফায়েড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই কথা লিখেন তিনি। সোহেল তাজ তার পোস্টে লিখেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগ সভাপতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন। তিনি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, ও এত বড় কি হয়ে গেল যে তিনটা জানাজা পড়াতে হবে।
বাংলাদেশের ইতিহাসে এমনই এক রাজনীতিবিদ আওয়ামী লীগের প্রয়াত সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। তাকে বিউটি অব পলিটিক্স কিংবা রাজনীতির পারফেক্ট ম্যানও বলা হয়ে থাকে। সৈয়দ আশরাফুল ইসলামের সবচেয়ে বড় পরিচয়, তিনি একজন গেরিলা মুক্তিযোদ্ধা। প্রেসিডেন্টের ছেলে হয়েও রণাঙ্গনে যুদ্ধ করেছেন, শুকনো রুটি খেয়ে থেকেছেন, স্টেনগান হাতে মাটিতে বুকে ভর দিয়ে যুদ্ধ করেছেন। শুদ্ধতম রাজনীতিবিদ হিসেবে তিনি নিজেকে অনন্য উচ্চতায় তুলে ধরে আওয়ামী রাজনীতিতে নতুন এক ধারা সৃষ্টি করেছিলেন।
১৯৫২ সালের ১ জানুয়ারি ময়মনসিংহে জন্ম নিয়েছিলেন ছাত্রজীবন থেকেই রাজনীতিতে জড়ানো আশরাফ। বৃহত্তর ময়মনসিংহ ছাত্রলীগের সাধারণ সম্পাদকের পর কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন।
Republic of Bangladesh is proclaimed at the unknown village of Agarpara, now
বাবা ছিলেন বাংলাদেশের Mujibnagar সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি।
renamed Mujibnagar.
১৯৭৫ সালের ৩ নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে অন্য তিন নেতার সাথে সৈয়দ নজরুল ইসলামকে হত্যা করা হয়। এই ঘটনার পর যুক্তরাজ্যে চলে যান মুক্তিযোদ্ধা সৈয়দ আশরাফ। লন্ডন থেকে ফিরে ১৯৯৬ সালের জুনে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হন আজীবন স্পষ্টভাষী ব্যক্তিটি। পরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। ২০০১-এ আবারও নির্বাচিত হন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পান ২০০৮-এর নবম সংসদ নির্বাচনের পর। একই মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব করেন ২০১৪ সালের দশম সংসদ নির্বাচনে বিজয়ী হবার পরও। ২০১৫ সালের ১৬ জুলাই থেকে ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী।
সোহেল তাজ আরও লিখেন, কাচুমাচু করে ওবায়দুল কাদের আমতা আমতাভাবে জবাবে বলেছিলেন, নেতা কর্মীরা ওনাকে অনেক পছন্দ করেন, আর তাদেরই দাবি না মানলে সামলানো যাবে না। আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বর নিয়ে দোষারোপ করছেন তা সঠিক নয়। তিনি হয়তো কিছু কথা বলে থাকতে পারেন, কিন্তু সব সিদ্ধান্ত আসত একেবারে ওপর থেকে।
আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম অনেক বড় স্বপ্ন নিয়ে, কিন্তু আমি দেখলাম ওয়েট এ মিনিট, এই স্বপ্ন শুধু আমি দেখছি, আর আশেপাশে কেউ দেখছে না। রাজনৈতিক ডিসিশনগুলো দলের মাধ্যমে হতো না, এটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে হতো। আমি যখন পদত্যাগ করলাম, আমাকে তো জোর জবরদস্তি করা হলো, ছাড়া হবে না, ছাড়া হবে না। আমি বললাম যে আমার ফ্যামিলি আছে, আমার যেতে হবে, আমি আমেরিকা চলে গেলাম, আমি থাকবো না। উনি আমাকে অনেকভাবে রাজি করাবার চেষ্টা করলেন থাকার জন্য। She betrayed me, she betrayed Awami League, she betrayed Bangladesh. আমি আজকে স্পষ্টভাবে বলছি, এই যে আমার চোখে পানি আসছে, this was a very big betrayal.
পোস্টের শেষে সোহেল তাজ লিখেছেন, আওয়ামী লীগের ব্রেইন ওয়াশড নষ্টপচা নীতি বা আদর্শ বিচ্যুত লুটেরা খুনি হত্যাগুম নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলব, অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করুন। আর অনুরোধ থাকবে, নিজের বিবেককে জাগিয়ে আত্মোপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করুন।